আজ দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম মথুরাপুর 2 নম্বর ব্লকের নন্দকুমারপুরে দেখা গেল এক অনন্য দৃশ্য। ভাই বোনের ভালোবাসার প্রতীক রাখি বন্ধন আজ রূপ নিল পরিবেশ রক্ষার বার্তায়। নন্দকুমারপুর সবুজ সংঘ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সকাল থেকেই শুরু হয় 4 কিমি দীর্ঘ শোভাযাত্রা। প্রায় হাজার মানুষ, শিশু থেকে প্রবীণ পা মেলান এই দীর্ঘ পদযাত্রায়। গন্তব্য ছিল বকচোরা নদীর ধারে বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্য। সেখানে প্রতিটি ম্যানগ্রোভ গাছে বেঁধে দেওয়া হলো ভালোবাসা ও সুরক্ষার প্রতীক রাখি। মথুরাপুরের রাখি বন্ধনে ম্যানগ্রোভ রক্ষার বার্তা। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত আজ এক অনন্য অনুষ্ঠানের সাক্ষী রইল। রাখি বন্ধন সাধারণত ভাই বোনের পবিত্র সম্পর্কের প্রতীক হলেও এদিন তা পরিবেশ রক্ষার এক শক্তিশালী বার্তায় পরিণত হয়। যদিও তিথি, বার ও নক্ষত্র মেনেই রাখি বন্ধনের নিয়ম নির্ধারিত ছিল 8ই আগস্ট রাত 11টা 2 মিনিটে, কিন্তু নন্দকুমারপুরে সকাল হতেই শুরু হয় ভিন্নধর্মী এই উদযাপন। নন্দকুমারপুর সবুজ সংঘের উদ্যোগে এবং গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় প্রায় হাজারেরও বেশি মানুষ, শিশু থেকে প্রবীণ, 4 কিলোমিটার দীর্ঘ শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রার গন্তব্য ছিল বকচোরা নদীর ধারে বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্য। এখানে নদীর চরে দাঁড়িয়ে প্রতিটি ম্যানগ্রোভ গাছে ভালোবাসা ও সুরক্ষার প্রতীক রাখি পরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুজিবুর রহমান খান। উপস্থিত ছিলেন সবুজ সংঘের প্রতিষ্ঠাতা অংশুমান দাস ও অরুণাভ দাস। তাদের সঙ্গে এলাকার হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়ে এই অভিনব উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা এক বাক্যে জানান, ম্যানগ্রোভ শুধুমাত্র সুন্দরবনের সৌন্দর্যের অংশ নয়, এটি প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ প্রতিরক্ষার প্রাচীর। এর সংরক্ষণ জরুরি। এই পরিপ্রেক্ষিতে তারা স্লোগান তোলেন, "একটি গাছ, একটি প্রাণ, গাছ লাগাও, প্রাণ বাঁচাও।" এই অভিনব রাখি বন্ধন শুধু প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে গভীরতর করেনি, বরং পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কেও নতুন করে সচেতন করেছে। ম্যানগ্রোভের প্রতি এই ভালোবাসা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনন্য দৃষ্টান্ত থাকবে।
আজকে হচ্ছে পূর্ণ রাখি তীর্থ, রাখি বন্ধন দিন। আজকে সম্প্রীতি রক্ষার দিন। আজকে আমরা যেমন গাছকে দিয়ে আমরা রাখি বন্ধন করে ম্যানগ্রোভ উৎসব পালন করি প্রতি বছর, এবছর আমরা আত্মীয়তার সূত্রে প্রত্যেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে প্রত্যেকেই আমরা হচ্ছে আজকে রাখি বন্ধনের উৎসব পালন করছি। রাখি বন্ধন করে এবং তার সঙ্গে আমরা গাছের সঙ্গেও, গাছ যেহেতু আমাদের ভাতৃস্নেহ, মাতৃস্নেহ, পিতৃস্নেহ আমাদেরকে বড় করে, আমরাও এই দিনটা গাছ এবং মনুষ্য জাতির সমস্ত মানুষদের সঙ্গে আমরা রাখি বন্ধনে আবদ্ধ হয়ে আজকে এই দিনটাকে উদযাপন করছি।
কাদের উদ্যোগে করলেন?
এটা সবুজ সংঘ।
আজকে রাখি বন্ধন।
আজকের আমরা গাছে রাখি বেঁধে মেলবন্ধন সৃষ্টি করলাম। গাছ যে মানুষের বন্ধু, সেই কথা, সেই বার্তা আমরা সারা বিশ্বের বুকে ছড়িয়ে দিতে চাই।
গাছ অক্সিজেন ছাড়ে, আমরা অক্সিজেন গ্রহণ করি, আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি, গাছ সেটা গ্রহণ করে। এই যে ব্যবস্থাটা, প্রাকৃতিক ব্যবস্থা, এর জন্যই আজকের মানুষ বেঁচে আছে। ধীরে ধীরে পৃথিবীতে বৃক্ষ কমে যাচ্ছে আর উষ্ণায়ন বেড়ে যাচ্ছে। তাই সমবেত সমস্ত মানুষের কাছে আবেদন, সবাই যেন গাছ বাঁচায় এবং গাছ রক্ষা করে। একটি গাছ একটি প্রাণ, গাছ না থাকলে প্রাণ বাঁচবে না। এই বার্তা আমরা এই শুভ দিনে সবাইকে দিলাম। আশা করব যারা আমাদের এই প্রচেষ্টা, সবুজ সংঘ এই প্রচেষ্টা নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথভাবে করছেন, সবুজ সংঘকে ধন্যবাদ জানাই, তার কর্মকর্তাকে এবং তার কর্মীদের।
মথুরাপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.